কেমনে খামো? চল।
Oh my God, hero the superstar.
তুই কি পাগল হইছস? দুলাভাই যে খাইটা সেদিন দশ টাকা চাইছি, টাকা তো দেয়ই নাই, উল্টা বলে বাসায় যায় ঝোল দিয়ে মুড়ি মাখায় খাইতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিউট লাগতেছে। দেখি উঠাও তো চশমাটা দেখি।
তুই ক, ঝোল দিয়ে মুড়ি মাখা আর ঝালমুড়ি কি এক হইলো?
হ্যাঁ উঠাও।
আর যদি শোনে পিৎজা খাইতে যাবো, তাহলে কি করবো জানো?
ও গড,
রুটির মধ্যে সস লাগায় খাও।
উম তাহলে কি খাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ ঠিক হয়েছে।
কাশেম পিৎজা কি খাওয়া হবে না?
চল আমরা ইয়ামিনের যায় বলবি, ইয়ামিন চাইলে দুলাভাই ঠিকই টাকা দিবে।
কি মাথার উপর উঠাইতে চাচ্ছ? এই তো উঠে গেছে।
হুম, গুড আইডিয়া। চল চল এখনই চল।
আস্তে আস্তে ব্যালেন্স করো। হুম,
ইয়ামিন, জানো কাশেম পিৎজা না টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
ও
আর কি জানো ইয়ামিন, কাশেম পিৎজা খেতে না হেব্বি মজা। আর ওদের চিজ পিৎজা তো অনেক চিজ আর ওদের মেগা পিৎজা দেখলে তো উম আমার লোভই পড়ে যায়।
উঠে গেছে।
তাহলে আমাকে দুইটা কিনে দাও।
আমাদের কাছে তো টাকা নাই মা।
খাবার খাবো না, কাশেম পিৎজায় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছে জানো। ওদের পিৎজা না অনেক মজা, আমি পিৎজাই খাবো।
ডিসকাউন্টের জিনিস ভালো হয় না বাবা, পিৎজা খাওয়া লাগবে না।
না না না, আমি পিৎজা খাবোই, নাইলে আমি কিচ্ছু খাবো না।
আচ্ছা ঠিক আছে, টাকা দিতেছি।
ভেরি গুড,
এই ফয়সাল, শ্রাবণী,
অনেক খুশি।
ডাকছেন দুলা ভাই?
বলেন দুলা ভাই,
এই নে একশো টাকা, ইয়ামিনকে পিৎজা কিনে দিস.
ওহো,
একশো টাকা কি পিৎজা পাওয়া যায় কোনো দুলা ভাই? পিৎজার বাক্স পাওয়া যেতে পারে।
আশি টাকা করে সামনের বেকারিতে পিৎজা পাওয়া যায়, আমি জানি।
ইয়ামিন খাইব কাশেম পিৎজা, যার এক একটার দামই তিনশো টাকা।
আশি টাকার পিৎজা খেয়ে সকালবেলা পটি করবা, তিনশো টাকার পিৎজা খেয়ে পটি করবা।
ভেরি গুড।
পিৎজা তো পিৎজাই।
কি দেখবে?
পিৎজা অনেক মজা আপু, আমি ওইটাই খাবো।
হুম,
এই রে, ওকে খাওয়ায় আনি।
ভেরি গুড। ও,
ইয়ামিন পিৎজা খাবে আর আমরা কি চায় চায় দেখবো দুলা ভাই?
এটা কার চশমা
আরে তোমরা কি জীবনে পিৎজা খাও নাই নাকি?
রোহানি?
চারটা পিৎজা রেডি করছে
এটা কার চশমা বলো তো?
আর কপাল খায়া সবাই আইছে।
পুরো নাম বলো।
আরে আমরা নিয়ে আসি তাহলে টাকা নাই।
ভাইয়া
আহমেদ আসমান আজবি।
আমি থাকবি না।
আহমেদ আজবি নাম রাখছো? মাশাআল্লাহ, চশমাটা তোমাকে মানাইছে। এবার ভাইয়ের পুরা নামটা বলো তো। হুম,
ইয়াসমিন, তুমি কি দুইটা পিৎজাই খাইতে পারবা?
Azbi bright star.
দেখো আবার খাবার।
Ahmed Asman Azbi. মাশাআল্লাহ, এই যে পারো পুরো নামটা।
অনেক ঝাল, আমি এটা খাবো না, আমি
গাড়ি চালায় কই যাও?
পিৎজাটাই খাই।
হুম, চিকু। তোমার কার্টুনের চিকুকে তো আর কেউ চিনে না, তোমাকে চিনে সবাই, তোমাকে চিনে সবাই।
এই পিৎজাটা অনেক ইয়ামি হইছে।
এটা কিভাবে চশমা পরছো তুমি? হুম, Oh my God, hero the superstar my boy. মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত পাং কইতে শিখছো, মাথার উপরে চশমা রাখতে হয়। হ্যাঁ, কার কাছে শিখছো? হুম, কার কাছে শিখছো? ভাইয়ার কাছ থেকে?
হুম।
মাশাআল্লাহ, কেমন লাগে? এত খুশি, একটা চশমা তোমাকে এত খুশি করতে পারে, মাশাআল্লাহ। হুম, কেমন লাগতেছে চশমা পইরা তোমার? ভালো। চশমা পইরা গাড়ি চালাই কই যাও? হুম, বলো। খাদিজার বাসায় যাও? খাদিজাকে তোমার মামি হয়? এই গাড়ি চালাই যাবা? আংটিও পরবা? এই আংটি তোমার লাগবে? আচ্ছা ঠিক আছে, পরে যাবে, এটা তো অনেক বড়। তোমাকে তোমার আংটি আছে, তোমার গোল্ডের আংটি আছে ছোট। লালা গিলে ফেলে কিভাবে গিলতে হয়? হুম, দেখি করো, গিলে দেখো, গিলে ফেলো। এই যে এখন ভালো লাগতেছে।
চশমা পরে নিজের এত ই ও খুশি, মানে ওকে লালা গিলে ফেলো, মুখ বন্ধ করো। খুশিতে একদম লালা কন্ট্রোল করতে পারতেছে না। ও বেশি খুশি হলেও তার এক্সাইটেড ওই শরীরটা শক্ত হয়ে যায়, মুখ খুলে ফেলে বেশি এরকম, এর জন্য লালা পড়ে। আচ্ছা বন্ধ করি, মুখ বন্ধ করি, মুখ বন্ধ করি তো দেখি। এত জোরে হাসতে হবে কেন?